দেখুন এটি আমাদের খাঁটি সরিষার তেল। আর এই যে দেখুন ফিল্টার মেশিন, ফিল্টার মেশিনে ফিল্টার করে আমি নিজেই রেডি করে 6 বোতল, এখানে 6 বোতল সাখাওয়াত ভাইয়ের জন্য ভালুকা যাবে, ভালুকা 6 বোতল আমি এটা রেডি করে রাখছি। তো আমি আপনাদের একটু বাহিরে নিয়ে গিয়ে দেখাবো আসলে তেলটা আসলে কীরকম, সেটি আমি আপনাদের দেখাবো যে আসলে আমাদের মিলের তেল আসলে কীরকম, সেটি আপনারা নিজেই দেখতে পাবেন। দেখুন এটা হচ্ছে আমাদের মিলের তেল। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের মিলের তেল, এই আর কি। দেখুন কীরকম,
কত করে বস্তা কাকা?
দেখুন কীরকম আসলে তেল। আমি আপনাদের একটু দেখাবো, এখানে রেখে আমি আপনাদের একটু দেখাবো। দেখুন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার খাঁটি সরিষার তেল। এখানে 5 লিটার তেল আছে সাখাওয়াত ভাইয়ের। ওই যে দেখুন মোট 6 লিটার তেল আমি ওখানে ফিল্টার করে সব কিছু করে রেডি করে রাখছি, মোট 30 লিটার। এই যে তার একটা আমি স্যাম্পল আপনাদের আসলে দেখানোর জন্য নিয়ে এসেছি, অনেক ভারী 5 লিটার। তো আমি আসলে ভেতরে নিয়ে যাবো। আর এই যে দেখুন আমাদের মিল এখনও চলছে, আর এটা আমার দোস্ত। দেখুন আমি নিজে এগুলো রাখছি। তো এটা হচ্ছে আগামীকাল প্যাকিং হবে, শুধুমাত্র এগুলো বোতলজাত করা হয়েছে, তো আগামীকাল এগুলো প্যাকিং হবে। তারপরে আমি পাঠাবো ভালুকা সাখাওয়াত ভাইয়ের কাছে 30 লিটার তেল আছে। আর এই যে দেখুন এখানে সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাঘি এবং একটা সেতি, দুই ধরনের সরিষা। এবং এখানে আপনার একটা স্পেলার মেশিন, এখানে একটা এবং এখানে একটা, দুইটা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। এবং পেছনে ঘানি আছে, আমি আপনাদের ঘানি দেখাবো। আর একটি কথা বন্ধুরা মনে রাখবেন, আজকের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের মিলের 200 টাকা কেজি, এটি মনে রাখবেন। দেখুন ঘানি, আমি আপনাদের একটু নিয়ে যাব। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিলের 200 টাকা কেজি, মনে রাখবেন। দেখুন 200 টাকা কেজি ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিলের 200 টাকা কেজি। দেখুন এগুলো সবগুলোই তেঁতুল কাঠের ঘানি, আর প্রথম চাপের তেলটাই আপনাদের সরবরাহ করা হয়। দেখুন ঘানি এবং স্পেলার, এগুলোর মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন। দেখুন একটা মাঘ এবং সেতি, দুই ধরনের সরিষা, দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি, এই আর কি। দেখুন এই যে এটা হচ্ছে আমাদের স্পেলার মেশিন। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.